দেয় কি দেয় না? ইউনুস নবীর আল্লাহ পাক বাঁচায় দিল। আল্লাহ কয় ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। আমি আমার বন্ধু আমার ইউনুস পয়গম্বর তাসবিহ যখন জপলো, আমাকে যখন স্মরণ করলো, আমি খুশি হয়ে গেলাম। ফানাবাজনাহু বিল আরা, বিজন একটা প্রান্তরে, নদীর প্রান্তরের মধ্যে আমি মাছটারে নিয়ে গেলাম। ওই জায়গার মধ্যে আমি মাছের আদেশ করলাম, রে মাছ, যতক্ষণ পর্যন্ত আমার পয়গম্বর তোর পেটের মধ্যে থাকবে তুই তারে হজম করতে পারবে না, ওই তোর পেটের মধ্যে থাকবে। এটাই আমার বন্ধুর জন্য আশ্রয়ের জায়গা, এটাই আমার বন্ধুর জন্য নিরাপদ জায়গা, এটাই আমার বন্ধুর জন্য সালামতের জায়গা। এই পেট থেকে জীবনে কোনো দিন আমার পয়গাম্বরে বের করতে পারবি না। আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ আদেশ দেওয়া পর্যন্ত মাছ তুই অমান্য করতে পারবি না। ব্রাহ্মণবাড়িয়ার শান্তিনগরের মুসলমানেরা বলো না, ওই মাছ কথা মানে কার? জঙ্গলের একটা বিষাক্ত প্রাণী কথা মানে কার? আর মানে আল্লাহর। জঙ্গলের বিষাক্ত প্রাণী কথা মানে আমার আল্লাহর, মাছও কথা মানে আমার আল্লাহর। আল্লাহ মাছের কইল, এই মাছ তুই হজম করতে পারবে না, তোর পেটটাকে আমি আল্লাহ আমার বন্ধুর জন্য আশ্রয় বানাইলাম, তুই শুধু আশ্রয় দিয়া দিয়া রাখবি, হজম করবি না। কেউ কেউ বলেন ওই মাছের মধ্যে ছিলেন উনি 1 ঘন্টা, আবার কেউ বলেন উনি মাছের পেটের মধ্যে ছিলেন, সকালে ঢুকলেন রাতের বেলা আল্লাহ বের করে দিলেন। আবার কেউ বলেন না না, উনি মাছের পেটের মধ্যে ছিলেন 3 দিন, আবার কেউ বলেন 7 দিন, আবার কেউ বলেন 20 দিন, কেউ বলেন 40 দিন। তবে সঠিক কোনো তথ্য কারো জানা নাই। মাছের পেটের মধ্যে ইউনুস নবী কয়দিন ছিলেন আমাদের জানার দরকার নাই, এটা জানে আমার আল্লাহ। কে জানে? এটা নিয়ে ঘাটাঘাটি করার কোনো দরকার। ইউনুস তুমি মাছ, ওই মাছের পেটে, মাছের পেট থেকে হঠাৎ করে এবার আল্লাহ কইল, এই হজম তো করস নাই, ঠিক আছে, আমার বন্ধুরা আশ্রয় দিছ, ঠিক আছে, তোর পেট দিয়েই আমি তার কবর রচনা করতাম, কিন্তু করিনি। কেন করিনি জানোস? কারণ সে মুসাব্বিহিনদের অন্তর্ভুক্ত, সে তো আমার স্মরণ করছে তোর পেটে যায়। সুবহানাল্লাহ জোরে কয় না, সে তো আমার স্মরণ করছে তোর পেটে যায়, তা আমি কি তার মারতে পারি? আমি কি তোর পেটের মধ্যে তার কবর রচনা করতে পারি না? তো যদি না করতো, লালা বিসাফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থানের দিবস পর্যন্ত তার পেটের মধ্যে আমি রেখে দিতাম, কিন্তু রাখি নাই কেন? সে তো আমারও ভুলে নাই। হাই মাছ, যা প্রান্তরে যা, কিনারায় যা। এটা কিনারায় গিয়া হা কইরা ইউনুস নবীরে ফালায়া দেয়। আল্লাহ কয় অহুয়া সাকিম, আমি আল্লাহ আমার বন্ধু ইউনুসকে মাছের পেট থেকে বের করলাম, তখন তিনি অসুস্থ অবস্থায় ছিল। সাকিম মানে হচ্ছে অসুস্থ, অহুয়া সাকিম হাল মানে উনি অসুস্থ অবস্থায় আমি ওনাকে বিজন প্রান্তরের মধ্যে পাঠাইলাম, বিজন প্রান্তরের মধ্যে আনলাম। ছিল নদীর এক পাশে এক কিনারায়, আমি তারা নিয়ে আসলাম আরেক কিনারায়। পড়েন সুবহানাল্লাহ। ওনাকে নামালেন, ওনাকে নামালেন, উনি অসুস্থ অবস্থায় আছেন। এখন চিকিৎসা করবে কে? দুনিয়ার কোনো ব্যক্তিকে জানাবে না। আমার আল্লাহ কয় চিকিৎসা তো আমি করব। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ এই ব্যাপারেও জানায়া দিলেন, ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার বন্ধু ইউনুসের যখন আমি ওই নদীর কিনারার মধ্যে আমি ওনার আইনা ফালাইলাম, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওই জায়গার মধ্যে একটা উদ্ভিদের জন্ম দিয়া দিলাম। যেই গাছের থেকে ইউনুস নবীকে আমি আল্লাহ সুস্থ বানাইলাম। সাজারাতাম মিন ইয়াকতিন, আরবিতে সাজারা মানে গাছ, সবাই জানে। এমন একটা উদ্ভিদ ওই জায়গার মধ্যে আমি আল্লাহ জন্মাইলাম। এই উদ্ভিদের মাধ্যমে আমার ইউনুসের আমি আল্লাহ সুস্থ করে তুললাম। এখন উনি হাঁটতেও পারে, চলতেও পারে, কথাও বলতে পারে, কোনো অসুবিধা নাই। কার কুদরত? আর জোরে বলেন কুদরত কার? সঙ্গে সঙ্গে ইউনুস নবী যখন হাঁটতে পারে, চলতে পারে, কথাও উনি বলতে পারে, এমন একটা হালাতে এবার ইউনুস পয়গাম্বরের বিষয়ে আমার আল্লাহ তাও জানায়া দিয়েছে, ও আরসালনা ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন। আমি আল্লাহ ওই জায়গার মধ্যে ওনাকে দাঁড় করে রাখলাম না, ওনাকে ওই জায়গার মধ্যে আমি অপেক্ষায় রাখলাম না। যখন আমার বন্ধু কথাও বলতে পারে আগের মতো, যখন আমার বন্ধু হাতও নাড়াইতে পারে আগের মতো, আমার বন্ধু পাও নাড়াইতে পারে আগের মতো, আমার বন্ধু যখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো, বন্ধুর কাজ তো দুনিয়াতে দাওয়াত দেওয়া, আমি তো তাকে দাওয়াত ছাড়া রাখতে পারি না। আল্লাহ কয় আরসালনা, আমি আমার বন্ধুরে পাঠায়া দিলাম, ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন, আমি আল্লাহ আমার বন্ধুরে মিয়া আলফ মানে লক্ষ, এক লক্ষ এবং লক্ষের অধিক কিছু লোক যেখানে আছে ওই জনপদের মধ্যে আমি আল্লাহ ইউনুস নবীরে পাঠায়া দিলাম। আগের কওমের কাছে আমার আল্লাহ পাঠান নাই, আর একটা কওমের দরবারে আমার আল্লাহ পাঠায়া দিলেন। ওই কওমের লোকেরা যখন তারাও শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল, ইউনুস নবী ওখানে গেলেন, সঙ্গে সঙ্গে এদেরও আবার কালেমার দাওয়াত দিতে লাগলেন। সবাইকে বলতে লাগলেন পড়ো লা ইলাহা, সবাই জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা, সবাই লা ইলাহা।
সবাই লা ইলাহা, সবাই লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইউনুস নবী গেলেন, ওই যে আগের দাওয়াত দিতে লাগলেন তাওহীদের। কে পড়ো আল্লাহ ছাড়া কোনো ইলা। লক্ষাধিক জনপদের লোকেরা আল্লাহ পাক সূরা সাফফাতের 149 নম্বর আয়াতের মধ্যে জানায়া দিলেন ফাআমানু, সঙ্গে সঙ্গে এরা সব কালেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গেল। আল্লাহ কয় আমি আগের মতো ফামাত্তানাহুম ইলাহিন, এই জনপদের লোক যারা আছে ইউনুস নবী সহ নবী এবং তার কওমের লোকদেরকে আবার নির্ধারিত সময়ের জন্য জীবন উপকরণের অবকাশ তাদেরকে আমি দিয়া দিলাম। পড়েন সুবহানাল্লাহ। তাহলে ইউনুস নবী তার কওমের লোকদের বিষয়ে উনি এতটুকু বুঝলেন কওমের লোকেরা ধ্বংস, কিন্তু আল্লাহ কয় ধ্বংস করি নাই, আমি তো মাফ করনেওয়ালা, আমি তো ক্ষমা করনেওয়ালা। বান্দা যখন আমার কাছে চাইবে, তাওবা করবে, ইস্তিগফার করবে, আমি আল্লাহ তো বান্দাকে মাফ করে দিই, আমি দেরি করি না, মাফ করে দিই। আমরা তাওবা করি আবার ভঙ্গ করি, আমরা তাওবা করি আবার ভঙ্গ করি, আমরা তাওবা করি আবার ভঙ্গ করি। কিন্তু আজকে নিয়ত করেন, আজকে থেকে আমার তাওবা হবে ইউনুস নবীর কওমের লোকদের মতো, নিনাওয়া জনপদের ওই লোকদের মতো, যে লোকেরা নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে আযাব প্রাপ্ত হয়েছিল, 3 দিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, এটা জেনে যারা তাওবা করেছিল আল্লাহ এদের উপরে গজব দেন নাই। ওই আল্লাহ কি আজ নাই? কথা কয় না কেন? ওই আল্লাহ কি আজ নাই? আছে, ওই আল্লাহ আছে। এজন্য আপনি তাওবা করছেন, অন্যায় করেছেন, আবার তাওবা করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে তাওবাকারী হিসাবে কবুল করে নেন। জোরে পড়েন আমিন, আরো জোরে আমিন। তাওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনার বোঝা মাথায় লইয়া ঘুরতেছি, মাফ করে দাও ও হে আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। তুমি যদি মাফ না করো বান্দারে, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া,